poncham sreni তোমাদের ray o Martin প্রশ্ন বিচিত্রার গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম 2 নম্বর স্কুলটা, 1 নম্বর 2 নম্বর স্কুল কমপ্লিট হয়ে গেছিলো। আজ আমরা 3 নম্বর স্কুলটা কমপ্লিট করব। 3 নম্বর স্কুল কী আছে? Bankura Christian collegiate school, Bankura Christian collegiate school, এই স্কুলটা কমপ্লিট করবো। ওকে, তো আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও যাতে তারাও কিন্তু প্রশ্নবিচিত্রাটা সলভ করে যেতে পারে। ওকে, তো কী আছে একের থেকে দেখো, কয়েকটা দুটি মৌলিক সংখ্যার গোসাগু কত? দুটি মৌলিক সংখ্যার গোসাগু সবসময় কী হবে? আমি আগেই বলেছি সবসময় কিন্তু 1 হবে। ওকে, যে কোনো দুটো মৌলিক সংখ্যার গোসাগু কত হবে? 1 হবে। ওকে, কয়েকটা শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও, ভাজ্য সমান ড্যাশ গুণিত ড্যাশ প্লাস ভাগশেষ। তাহলে কী হবে এখানে? ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল, গুণিত ভাগফল। তাহলে ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল সমান যুক্ত ভাগশেষ। ঠিক আছে, এবারে চলে আসো পরের পৃষ্ঠা। এখানে কি দিয়েছে? 9013 দিয়ে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। তাহলে 9013, তাহলে বৃহত্তম সংখ্যা কত হবে? তাহলে এটা খাতায় অঙ্কটা করে দেখো যে বৃহত্তম কত হবে? 9 3 1 0। ঠিক আছে, আর ক্ষুদ্রতম কত হবে? ক্ষুদ্রতম হবে 1 0 3 9। শূন্য কিন্তু একেবারে বাঁ দিকে বসবে না, শূন্য কিন্তু সবসময় এক ঘর পরে বসবে। ঠিক আছে, এবার চলে আসো ঘরটা, 2 4 3 1 2 কে স্থানীয় মানে বিস্তার করো। তাহলে কি দিয়েছে? 2 4 3 1 2। তাহলে মাথায় একক, দশক, শতক, হাজার, অযুত, মানে 24,312। ওকে, এটাই কিন্তু আবার দিয়েছে আগের অঙ্কটার মতোই। তাহলে কি করবো আমরা? তাহলে 2 গুণিত 10,000 যোগ 4 গুণিত হাজার হাজার যোগ 3 গুণিত 100 যোগ 1 গুণিত 10 যোগ 2 গুণিত 1। ওকে, তাহলে কী করলাম আমরা দেখো, 2 গুণিত 10,000, 4 গুণিত 1000, 3 গুণিত 100, 1 গুণিত 10 আর 2 গুণিত 1। তাহলে 1 গুণিত 10,000 কত হবে? এই 2 গুণিত 10,000 কত হবে? 20,000 যোগ 4 গুণিত 1000 4000 যোগ 3 গুণিত 100 300 যোগ 1 10-এ 10 যোগ 2, তাহলে কত হচ্ছে? 20,000 আর 4312 হয়ে যাচ্ছে। এটা 24,312 কিন্তু হয়ে যাচ্ছে, দেখে নাও। এভাবে কিন্তু তোমরা স্থানীয় মানে বিস্তার করবে। ওকে, এর পরের অঙ্কটা দেখো, রামবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের সংসার খরচ চালান। রামবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের সংসার খরচ চালান। তার মাসিক খরচ 12,270 টাকা হলে মাসিক আয় কত? তাহলে কী লিখবো প্রথমে দেখো, প্রথমে লিখবো যে রামবাবুর মাসিক খরচ, এবং মাসিক খরচ কত? 12,270 টাকা, 270 টাকা। ওকে, এবারে তাহলে মাসিক খরচ 7 মাসের খরচ কত হবে? 7 মাসের খরচ 7 গুণিত 12,270 টাকা, ঠিক আছে। যদি এটা গুণ করি কত টাকা হবে? এটা গুণ করে দেখো, যদি 12,270 টাকাকে 7 দিয়ে গুণ করি, 7 0 0, 7 7 49-এ 4, সরি 49-এ 9, হাতে 4, 7 2 14, 4 18 8, হাতে 1, 7 14, 1 15 5, হাতে 1, 7 1 7 8, 85,890 টাকা হচ্ছে, ঠিক আছে। তাহলে 85,890 টাকা হচ্ছে 7 মাসের খরচ। ওকে, তাহলে 6 মাসের আয় কত হবে? তাহলে 6 মাস অতএব 6 মাসের আয় 85,890 ভাজিত 6, ঠিক আছে। সরি, 6 মাসের আয় হচ্ছে এইটা হচ্ছে, সরি এটা 6 মাসের আয় হচ্ছে এত টাকা বেরোচ্ছে। তাহলে এক মাসের আয়, এক মাসের আয় 85,890 ভাজিত 6 করলে কত উত্তর হবে? করলে উত্তর হবে 14,315 টাকা, ঠিক আছে। দেখে নাও, মুছে দাও।
ওকে, এইভাবে কিন্তু অঙ্কটা করবে, দেখে নাও। পরের প্রশ্ন কী দিয়েছে দেখো, দুটি সংখ্যার গোসাগু ও লসাগু 60, দুটি সংখ্যার গোসাগু 5 এবং লসাগু 60, একটি সংখ্যা 15 হলে অপর সংখ্যাটি কত? ওকে, তাহলে কি দিয়েছে, দুটি সংখ্যার গোসাগু 5, নিচেটাই করি আমরা এখানটাতে। তাহলে কী লিখবো আমরা, যে গোসাগু, দুটি সংখ্যার গোসাগু দিয়ে আছে 5, লসাগু 60, একটি সংখ্যা 15 হলে অপরটি কত? তাহলে কী করবো আমরা, অথবা এদিকে দেখো অপর সংখ্যা সমান লসাগু গুণিত গসাগু বাই প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা। তাহলে কত হবে এখানে? তাহলে হবে 60 গুণিত 5 বাই 15, তাহলে 5 3 15 আর 3 20 60, তাহলে কত হবে অন্য সংখ্যা 20, তাহলে অন্য সংখ্যাটি কত হলো 20 হলো। অতএব অপর সংখ্যা সমান 20। ওকে, এরপর পরের অঙ্কটা কি দেখো, একটা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার বিয়োগফল নির্ণয় করি। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা দেখো যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে, একের পিঠে 4টে শূন্য। ওকে, আর 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে 4টে 9। যদি আমরা বিয়োগ করি কত হবে এখানে, এখানে বিয়োগ করলে 0 1 0 0 0, তাহলে এখানে কত উত্তর হবে 1 উত্তর হবে, শুধু 1। ওকে, অতএব নির্ণেয় বিয়োগ ফল সমান 1। ঠিক আছে, তাহলে আমাদের যে স্কুলটা, যে 3 নম্বর যে স্কুল ছিল, যে স্কুলটা বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজিয়েট স্কুল, এটাও কমপ্লিট হয়ে গেল। আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও পাশ থেকে বেল আইকনটি প্রেস করো, তোমাদের বন্ধুদের কিন্তু শেয়ার করে দাও ভিডিওগুলো।